আর একদিন পরই দোল পূর্ণিমা বা দোলযাত্রা মহা উৎসব। এর একই দিনে দু হাজার পঁচিশ সালের প্রথম চন্দ্রগ্রহণ এই দিনেই। চলতি বছরে হোলির দিন পড়েছে এই গ্রহণ। ভারতীয় রঙের উৎসবের দিন সকালে রয়েছে চন্দ্রগ্রহণ। সময় অনুসারে ভারত থেকে এই গ্রহণ দেখা যাবে না। এমন পরিস্থিতিতে জ্যোতিষ মতে এই চন্দ্রগ্রহণের কোনো প্রভাবই পড়বে না ভারতে। গ্রহণের সময় শুরু হবে চোদ্দই মার্চ শুক্রবার সকাল দশটা চল্লিশ মিনিটে গ্রহণ স্পর্শ হচ্ছে এবং পূর্ণ চন্দ্রগ্রহণ গ্রাস শুরু হবে বেলা এগারোটা ছাপ্পান্ন মিনিট থেকে একটা দুই মিনিট পর্যন্ত, আর সম্পূর্ণ গ্রহণ সমাপ্ত হচ্ছে বেলা দুটো আঠেরো মিনিটে। উল্লেখ্য, গ্রহণের বারো ঘন্টা আগে থেকে সূতককাল শুরু হয় আর তা গ্রহণ শেষ হওয়া পর্যন্ত থাকে। তবে এই গ্রহণ ভারতে অদৃশ্য, তাই সূতককালের মান্যতা নেই। ভারতের চন্দ্রগ্রহণ দেখা না গেলেও পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ সরাসরি দেখা যাবে উত্তর ও দক্ষিণ আমেরিকা, ইউরোপের কিছু অংশে চন্দ্রাস্তের সময় এটি দেখা যাবে। অন্যদিকে পূর্ব এশিয়ায় চন্দ্রোদয়ের সময় এটি দেখা যাবে। অস্ট্রেলিয়া এবং আফ্রিকার কিছু অংশেও এটি দৃশ্যমান হবে। ভারতের বাইরে অর্থাৎ উত্তর ও দক্ষিণ আমেরিকা, ইউরোপে গ্রহণ শুরু হবে চোদ্দই মার্চ রাত্রি একটা নয় মিনিটে গ্রহণ স্পর্শ হচ্ছে এবং পূর্ণ চন্দ্রগ্রহণ গ্রাস শুরু হবে রাত্রি দুটো ছয় মিনিট থেকে তিনটে একত্রিশ মিনিট পর্যন্ত, আর সম্পূর্ণ গ্রহণ সমাপ্ত হচ্ছে ভোর চারটে আটচল্লিশ মিনিটে। এবার জানব দু হাজার পঁচিশ সালে দোল পূর্ণিমা কখন পড়ছে। বেণীমাধব শীলের পঞ্জিকা মতে দু হাজার পঁচিশের দোল পূর্ণিমা পড়েছে ইংরেজির তেরোই মার্চ এবং বাংলার উনতিরিশে ফাল্গুন বৃহস্পতিবার। এই তিথি শুরু হচ্ছে সকাল দশটা আঠাশ মিনিটে আর পূর্ণিমা তিথি শেষ হবে ইংরেজির চোদ্দই মার্চ এবং বাংলা তিরিশে ফাল্গুন শুক্রবার। সেই দিন বেলা এগারোটা পঁয়ত্রিশ মিনিটে তিথি শেষ হবে। দু হাজার পঁচিশ সালের প্রথম চন্দ্রগ্রহণ শুরু হবে আগামী চোদ্দই মার্চ দু হাজার পঁচিশ শুক্রবার এবং সেই দিন সকাল দশটা উনচল্লিশ মিনিট থেকে গ্রহণ শুরু হবে আর গ্রহণ চলবে বেলা দুটো আঠেরো মিনিট পর্যন্ত। প্রায় তিন ঘন্টা উনচল্লিশ মিনিট থাকবে এই চন্দ্রগ্রহণ। যেহেতু আগের দিন অর্থাৎ তেরোই মার্চ অনেকে দোল পূর্ণিমার পুজো সম্পূর্ণ করে ফেলবেন, আবার চোদ্দই মার্চ সকাল দশটা উনচল্লিশ মিনিটের মধ্যে দোল পূর্ণিমার পুজো সম্পূর্ণ করে ফেলতে পারেন। এছাড়াও ভারতে যেহেতু অদৃশ্য, তাই গ্রহণ মানতেও পারেন অথবা নাও মানতে পারেন। তাই চোদ্দই মার্চ গ্রহণ লাগায় তার প্রভাব দোলযাত্রার পুজোতে বাধা পড়বে না।
তাছাড়া আমাদের দেশ থেকে এই গ্রহণ দেখা যাবে না, আর গ্রহণ দেখা যাবে না বলেই গ্রহণের সূতককালও এখানে কার্যকরী হবে না। সাধারণভাবে গ্রহণ লাগার বারো ঘন্টা আগে থেকে শুরু হয় সূতককাল। এই সময়ের মধ্যে কোনো শুভ কাজ করা যায় না। যেহেতু সূতককাল বৈধ নয়, তাই আপনারা যদি চান তাহলে গ্রহণের নিয়মাবলী মানতেও পারেন, যদি না চান নাও মানতে পারেন। আমাদের হিন্দু ধর্মে সূর্য ও চন্দ্রগ্রহণের বিশেষ মান্যতা রয়েছে, তাই গ্রহণ চলাকালীন বিশেষ বাধা নিষেধও রয়েছে। এবার বলবো গ্রহণের সময়কালে কোন কোন কাজ করবেন এবং কোন কোন কাজগুলো করবেন না। গ্রহণের সময় খাবার গ্রহণ, রান্না, জলপান, পরনিন্দাজনিত কার্যকলাপে নিষেধ করা হয়েছে এবং গর্ভবতী মায়েদের ক্ষেত্রে বাইরে বেরানো, কাপড় কাটা বা ছেঁড়া, সূর্যের দিকে তাকানো, সেলাই করা, সবজি কাটা, মাছ কাটা, একটানা সম্পূর্ণ গ্রহণকালে ঘুমানো, গাছের পাতা ছেঁড়া নিষেধ করা হয়েছে। সাধারণ মানুষ গ্রহণ না মানলেও গর্ভবতী মায়েদের গ্রহণের নিষেধাজ্ঞা মানা অতি প্রয়োজনীয়, কারণ স্বাস্থ্য বিশেষজ্ঞরা মনে করেন গ্রহণ চলাকালীন ভূমিষ্ঠ সন্তানদের উপর গ্রহণে করা কার্যক্রমের প্রভাব পড়ে। এবার জেনে নেওয়া যাক গ্রহণে কি কি করবেন। অধিক হরিনাম জপ, কীর্তন কথা শ্রবণ ও পাঠ করা, শাস্ত্রপাঠ ও আলোচনা, অথবা মুখে মুখে বা মনে মনে ইষ্টনাম কিংবা হরিনাম জপ করুন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট ও লাইকের মাধ্যমে আমাদের জানাবেন। ফিরে আসবো আবারও অন্য কোনো সনাতন ধর্ম রিলেটেড।